গুড মর্নিং, কেমন আছে সবাই? সকালবেলা কথা বেরোচ্ছে না, এত ঠান্ডা পড়েছে। সকালবেলা মানে অনেক সকালে উঠেছি ভোর ভোর করে। আমার না অনেক কাজ হয়ে গেছে সংসারের, কারণ মেয়ের পড়া আছে, মেয়েকে খাওয়াতে হবে, ওর সকাল সকাল পড়া আছে আজকে। আর তারপরে আর একটা আজকে বিশেষ কাজ আছে, তো সেটা তোমাদেরকে পরে বলবো হয়তো। তোকে দেখি এখনও ফাইনাল হয়নি, আমি তো বলেছি, এবার ওরা কি বলে সেটাই এবার দেখার বিষয়।
তো উঠে মানে নাক মুখে এত টান ধরে, যদি একটা ময়শ্চারাইজার না মাখি না, মানে ওই ময়শ্চারাইজার আর তোমার ওই লিপ বাম না মাখলে ঠোঁটটা তো এরকম হয়ে যায় মনে হয় যেন ফেটেই যাবে। তো তাও দেখো শীতকালে ঠোঁট আমার সেভাবে ফাটে না, কিন্তু শীত যখন চলে যাবে যাবে সেই সময়টা ঠোঁট আর কি বেশি ফাটে। রান্নাঘরের এখনও দরজা খুলিনি, পরে রান্নাবান্না করব, তো তখন দরজা জানলা সব খুলবো। কি ভালো লাগছে না বলো? আর আমাদের সূর্য দেবতা সবে উঠে কি ঝুঁকি দিচ্ছে, দেখাও যাচ্ছে না, মনে হয় আবার চলে গেছে। ভালো করে চলো নিচে যাই। ও তার আগে ড্রামটা নিয়ে যাই হাতে করে। জামা কাপড় মেলতে এসেছিলাম, দেখলেই তো সব জামা কাপড় এখানে মেলা হয়ে গেছে। কালকে কেচেছিলাম, কালকে মেলতে পারিনি, তো আজকে সকাল সকাল মেলে দিলাম। এবার যাব নিচে, এখন আর চা খাওয়ার সময় নেই। মেয়ের ভাত রান্না হয়ে গেছে, মেয়েকে গিয়ে আগে ভাত খাওয়াবো। পুরো কুয়াশায় ভরে রয়েছে চারিদিকে, আর আমার কথা চারিদিকে শোনা যাচ্ছে, একমাত্র আমি প্রাণী যে জেগে চারিদিকে মানে কথা পুরো ইকো হচ্ছে আমার।
পাপা সকালবেলা বলছে কি আমাকে, ওমা আমাকে ভোরবেলায় ডেকে দিলে, ভোরবেলা তোমার মা উঠেছে, তুমি উঠেছিলে? হ্যাঁ, কটার সময় উঠেছে তুমি জানো?
8টা, 8টা।
4টে? 8টা? না না 8টা না। আর এখানে আমি ভাত নিয়ে নিয়েছি, ঘি ভাত, আম হাম হামলা করছে। আর একজনকে দেখো, আর একজনকে দেখো, দেখি বেশটা গুড মর্নিং বলো। হ্যাঁ, লেজ নাড়িয়ে বলে দিয়েছে, ঠিক আছে। সারা রাত ওর বাবার পায়ের ধারে ঘুমিয়ে থাকে। কার কার পায়ের কাছে ঘুমিয়ে থাকে বাবা?
বাবার।
হ্যাঁ, পায়ের কাছে ঘুমিয়ে থাকে। আর এখন দেখো কিচ্ছু জানে না, ভদ্র ছেলে। পেস্তা এমনিতে ভালো, তাই না? ওর ওই গলার থেকে চেনটা খুলে রেখেছিলাম কালকে, ওটাকে দেখে ওইখানটা ওই জায়গাটা রেখেছিলাম, পরিষ্কার করতে গিয়ে বেরিয়েছে।
হ্যালো,
ও কি করেছে, ও জানে যে ওটা ওর জিনিস, ওর মালা, ও জানে ওটা ওর চেন, সেটাকে মুখে করে নিয়ে আমার কাছে এসছে, এসে মুখ বাড়িয়ে দিচ্ছে, ওকে পরিয়ে দিতে হবে। সে কি এক্সাইটেড জানো না। আমি বলছি এটা পরিস না বাবা, খুলেই থাক, ও পরবেই। তারপরে ছেড়ে দাও, তারপরে পরিয়ে দিলাম। তো একটা কার এনে বেঁধে দেবো, কারটা বেঁধে দিয়েছিলাম, ওটা ছিঁড়ে গেছে, ও বেশি মাতব্বরি করে ছিঁড়ে ফেলেছে।
কে?
পেস্তা না, তুমি খেতে থাকো।
পেস্তার ছবির কার?
ছবি না, গলার কার, লাল কার। Tata tata tata. লেজ নাড়াচ্ছে দেখো, যেন আমার উপর ঝাঁপ দেবে এক্ষুনি। ওই দেখো এগোচ্ছে দেখো।
দেখো রেডি হয়ে গেছে, কেউ চিনতে পারছো? দেখি দেখি তাকাও, কোথাও ফাঁকা নেই, শুধু চোখ দুটো ফাঁকা আছে। হ্যাঁ
ব্যাগের মধ্যে সব বই খাতা আছে মা, ব্যাগটা খুব ভার,
তুই নে, তাড়াতাড়ি নে, ব্যাগটা নে।
খুব ভার,
সব বই খাতা কেন নিচ্ছিস? যে কটা দরকার সে কটা নে,
সব কটা বই নিতে
সব কটা বই লাগবে। যা টাটা
টাটা টাটা।
টাটা। রেডি করে আমিও এদিকে রেডি হয়ে গেছি, আমিও একটু বেরোবো, তার কারণ আছে। কারণ আজকে ছিল মেয়ের পড়া জানো তো, আর আজকে হচ্ছে অদ্রিকার প্রথম দিন স্কুল, মানে ফার্স্ট ডে স্কুল যাবে। তো যেহেতু ফার্স্ট ডে ওই জন্য যেতেই হবে, রুটিন টুটিন দেবে বা কিছু বলবে, কিছু শেখাবে। তো যে কারণে দাদা বলেছিল মাকে নিয়ে যেতে, কিন্তু মেয়ের যেহেতু মানে পড়া আছে ওই জন্য মা যেতে পারবে না। তো আমি উজ্জ্বলকে বললাম, এবার একটা তো সলিউশন বের করতেই হতো, কাউকে না কাউকে যেতেই হতো। এবার ওদিকে সকাল থেকে ওই পুচকুটাকে ধরে ওর মা, ওর মা বলছি, হ্যাঁ অদ্রিকার মা দিদা, ওই জন্য যেতে পারবে না। তো আমি বললাম ঠিক আছে, তাহলে অদ্রিকাকে আমি দিয়ে আসবো ওখানে আজকে, আর তাড়াতাড়ি রেডি হয়ে বেরোতে বলো। আর 9টার মধ্যে ঢুকতে, না 9টা 15-র মধ্যে ঢুকতে হবে। তো ওরা বললো বাড়ি থেকে 9টার সময় বেরোবে। এবার আরেকটু আগে বেরোলে আমার ভালো হতো, কারণ আমি এবার ফিরে এসে উজ্জ্বলকে ওঠাবো 9:30টার মধ্যে, 9:30 না তার আগেই ওঠাই। তো দেখা যাক এবার কখন বেরোই। তো ওই জন্য আমি রেডি রেডি হয়ে বসেছিলাম। তো ভাবলাম বসে থেকে কি করবো, ওরা এখনও কিছু জানায়নি কখন বেরোবে। তো আমি এখানে বসে বসে ভিডিও এডিট করছিলাম। 8টা 46 বাজে, 8:30 থেকে এতক্ষণ পর্যন্ত ভিডিও এডিট করলাম, মানে রিলসগুলো সব শর্টসগুলো এডিট করলাম, হয়ে গেছে। 3-4খানা শর্টস ছিল, করে ভয়েস দিয়ে আবার আমার নিজের ভিডিও কালকে এডিট করে নিই, ওটা সবে এডিট করা ধরেছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই, তারপরে দেখি এই 10-15 মিনিটে যদি ভিডিওটা এডিট অর্ধেকটাও হয়ে যায় বা কিছুটা হয় তাহলে অনেকটা এগিয়ে থাকবে। তো দেখা যাক। এবার চা করবো ভাবলাম, তারপরে আবার ভাবছিলাম যদি চলে আসে তখন আবার চা খাওয়া ছেড়ে যেতে হবে, চাটা না হয় তাহলে পরেই খাবো। ওই জন্য আর কি বসে রয়েছি। সকালবেলা উঠে না একদিকে ভালো কাজবাজ হয়ে গেলে তখন নিজের কাজগুলো করে নেওয়া যায় তাড়াহুড়ো করে, কিন্তু ঘুম পাচ্ছে আমার। আজকে অনেক সকালবেলা উঠেছি, সব এদিকের কাজবাজ হয়ে গেছে, শুধু বাড়ি আসবো, উজ্জ্বলকে উঠিয়ে রান্না, ওকে স্নান দান করিয়ে নিয়ে খেয়ে দিয়ে সকালের, তারপরে রান্না বান্না করবো। তো ছাদে রান্না করবো ভেবেছি। কালকে আবার সে কালির বাসন মেজে শুধু হাঁড়িটা ছিল, হাঁড়িটা আবার রান্নাঘরে সকালে মাজলাম, পুরো একদম হাত টাত কালি হয়ে গেছে, দেখো পুরো নখের ভেতরে পর্যন্ত কালি কালি হয়ে গেছে। কালিতে মানে কাঠের উনুনে রান্না করার এই একটা খারাপ গুণ, পুরো হাত পা তোমার একদম সে কেমন একটা হয়ে যায়, মানে কালো কালো সব জায়গায় কালি কালি ভরে থাকে। কতবার হাত ধুতে হয় যে আমার, যেখানে হাত দিই সেখানে শুধু কালি, আর হাতের পুরো ভেতরে আঙুলের নখের করগুলো পুরো কালো কালো হয়ে গেছে পুরো একদম, বুঝেছো? এই হাতের যে একটা ঠাস খাবে,
সে বুঝবে এই হাতটা কি জিনিস। আমি তোমাদের বলছি না, আমি মানে কথার কথা বলছি। মানে আমার এই হাতটা এত শক্ত, মানে এই 10 বছর ধরে আমার এই হাতটা যা নরম ছিল, যা শক্ত বানিয়েছি 10 বছর ধরে, তো এখন এই হাত হচ্ছে কি বলে, মানে বাঘের পাঞ্জা, সিংহীর পাঞ্জা, বুঝেছো? সেরকম করে একটা ঠাস করে পড়লে তার দাঁতগুলো চটাস করে ভেঙে যাবে। যাক, এসব বলবো না বাবা, চলো বেরোই ওকে নিয়ে, পরে তোমাদের সাথে দেখা করছি।
এই যে এখনো ড্রেস দেয়নি। এটা কি bag? Teddy bear, teddy bear bag. এই যে আমরা বাজারের এখানে দাঁড়িয়ে রয়েছি, এখনো টোটো এসে পৌঁছায়নি। এই যাবে, চলুন। কাঁদবি না তো স্কুলে গিয়ে? টাকা কাঁদবি না তো? দিদি প্রথম প্রথম 2-3 দিন কেঁদেছিল, কিন্তু কাঁদবি না। ওখানে আর সব আন্টিরা রয়েছে, অসুবিধা হলে।
চেঞ্জ করে তাড়াতাড়ি করে সোয়েটার গায়ে দিয়েছি, জানো না সে কি ঠান্ডা লাগছে আমার। আর অদ্রিকার তো স্কুল থেকে এখনও ড্রেস দেয়নি, বই টই দেয়নি, ওই জন্য ওদের আনড্রেসে যেতে বলেছে। আর এমনি কার্ড দিয়েছে, রিসিভ করার কার্ড। ওহ, এই ধোয়া ওঠা চা। তোমাকে বিস্কুট দেওয়া বারণ আছে, ওষুধ খেতে হবে, বুঝেছো? খালি পেটে ওষুধ আছে তো, টনিক খেতে হবে, লিভার টনিক। অনেকে হয়তো জিজ্ঞাসা ভাববে যে লিভার টনিক কেন খায়, এটা সব পেটদের দিতে হয় অবশ্যই ডাক্তাররা সাজেশন অনুযায়ী, কারণ ওদের লিভারের যে কোনো কিছু হলে ওখানে এফেক্ট বেশি করে, তো তাড়াতাড়ি হয়, তো ওই জন্য ওদের সুস্থ রাখার জন্য আর কি এইটা দিতে হয়। কোর্স আছে, গ্যাপ দিয়ে দিয়ে বা কিছু একটা করে দিতে হয়, যাদের আছে ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করে নেবে, সেভাবে দেবে। ঘুম থেকে উঠে বহু কাজ থাকে, সেগুলো সব সেরে টেরে খেতে খেতে লেট হয়ে যায়। তো এখন খাওয়া দাওয়া করবো। দোকানে গেছিলাম, উজ্জ্বল বললো একটু ডিম নিয়ে এসো, ভাতের সাথে ডিম সেদ্ধ দিও। তো এখানে এই যে 10টা মতো ডিম আনা রয়েছে, আর রয়েছে আর কি এনেছি, ও এই বিস্কুটটা নতুন দেখলাম, নারকেল বিস্কুট, তো এই বিস্কুটটা নিয়ে আসলাম। যখন আমি বাড়িতে গেছিলাম আগের, এইবার না তার আগের বার একটা নারকেলের বিস্কুট বালি স্টেশন থেকে কিনে নিয়ে গেছিলাম, সেই বিস্কুটটা বৌদিও বলেছে বিস্কুটটা খুব ভালো ছিল। আর এখানে এনেছি চিনি, 500 মতো চিনি নিয়ে আসলাম। আর এনেছি শুকনো লঙ্কা, একটু ভর্তা খাবো ওই জন্য শুকনো লঙ্কা দরকার ছিল, তো একটু শুকনো লঙ্কা নিয়ে আসলাম। আর একটা জিনিস এনেছি, এই দেখো, এইগুলো ঘরে খুব দরকার, আমার ওপরে নতুন রান্নাঘরের জন্য এগুলো দরকার ছিল, তো এই দুটো তিনটে নিয়ে আসলাম। দুটো রাখবো ওপরে আর একটা রাখবো আমার ঘরে। গার্ডার খুলে গার্ডার যে কোথায় হারিয়ে যায়, আমার মেয়েকে এত গার্ডার কিনে দিই, গার্ডার ঠিকঠাক রাখতে পারে না। তো এই যে গোল মতো রয়েছে, দেখতেও ভালো, এর মধ্যে গার্ডার আর ক্লিপগুলো খুলে বলবো এর মধ্যে রাখবি, ঘরে এটা রেখে দেবো।
উনুনটা যেহেতু ছাদে করা হয়েছে তো অনেক বেশি ডিপ তো করা হয়নি। রান্না করার আগে না ছাইগুলো তুলে নিচ্ছি, কারণ আগের দিন রান্না করেছিলাম ছাই তুলতে ভুলে গেছিলাম। কালকে রান্না করতে গিয়ে সে কি অসুবিধা হচ্ছিল জানো না, কাঠ পুরো ভর্তি হয়ে গেছে, আর এদিকে জ্বালানি তো দিতেই হবে, তো দিতে পারছি না। এবার গরম জিনিস বেরও করতে পারছি না, পুরো মেখে এখন আমি ভূত হব। এই হচ্ছে জ্বালাতন। যেরকম সব জিনিসের যেরকম ভালো জিনিস দিকটাও আছে, সেরকম খারাপ দিকটাও আছে। বাবা হাঁপাচ্ছি হঠাৎ করে না, সে বুঝতে পারিনি কাঠগুলো বন্ধ হয়ে গেছে, পুরো ধোয়া ধোয়া একদম নাকে মুখে পুরো ধোয়া, আর হাতগুলো দেখো সে কালি কালি হয়ে গেছে। কি রান্না করেছি আজকে তোমাদেরকে দেখাই, নিচে নিয়ে যাব সব, ওই ভাবলাম দেখিয়ে দিই। এটা হচ্ছে আলু বেগুন মাখা, শুকনো লঙ্কা পেঁয়াজ ভেজে, আর এটা হচ্ছে সর্ষে ফুলের বড়া। তো দেখো খুব সুন্দর। এই বেরো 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 বেরো, ওখানে এখানে থাক, আমি রান্নাগুলো আগে নিই তারপরে তুই ঢুকবি। আর এটা হচ্ছে মাছের তেল, আর এটা হচ্ছে ধনে পাতা বাটা, ঠিক আছে, কালো জিরে আর অনেক কিছু দিয়েছি। তোমাদেরকে এটা আমি রেসিপি শেয়ার করব মানে শর্টসে, ওই জন্য আর কি সব কটা রান্না সুন্দর করে করেছি। কিন্তু না মাছের তেলটা মনে হচ্ছে একটু ঠকিয়ে দিয়েছে জানো তো, কেমন একটা লাগছে, মনে হচ্ছে হয়তো ওর যে তেতো অংশটা থাকে ওটা হয়তো থেকে গেছে কোনো কারণে, তো বা কিছু বা গলে গেছে, থেকে গেছে না, কারণ আমি চেক করলাম দেখিনি, কিন্তু গলে গেছিলো হয়তো, মানে কাটার সময় পুরো একটু তেতো তেতো লাগছে। আয়ুষ্মিতা বললো খাবে, কিন্তু খেতে পারবে না। ডিম সেদ্ধটা হলে নিচে চলে যাবো। এখন আমি এই ভাত টাতগুলো রেখে আসি আগে গিয়ে। ভাতও হয়ে গেছে এদিকে, ভাতের হাঁড়ির কালিটা মুছা হয়নি, নিচে গিয়ে কাপড় আছে ওই নরম কাপড়, ওটা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে গায়ের কালিগুলো তুলবো, মানে মাটিগুলো, তাহলে একদম পরিষ্কার হয়ে যাবে। কালকে সকালে নিচটা মেজে নেবো, তাহলে হয়ে যাবে, বুঝেছো? এই যে রান্না বান্না সব আমার কমপ্লিট। এবার যাব নিচে গিয়ে, তার আগে রান্নাঘরটা একটু গুছিয়ে রেখে যাবো ডিমটা সেদ্ধ হলে। তো এই হচ্ছে আজকের রান্না বান্না। বসে পড়েছি এখানে, প্রচণ্ড হঠাৎ করে মাথা ঘুরে কোমরে যন্ত্রণা শুরু হয়েছে, উপর নিচ করছি বারবার, মনে হচ্ছে দম আটকে যাবে।
তবে রান্না আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে আগের দিনের তুলনায়। তবে ওই মানে মাছ টাছ বা কষিয়ে রসিয়ে যে রান্না, সেই রান্না আজকে ছিল না, তো ওই জন্য তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। তবে রান্নার পরে বাসন টাসন মাজতে পারলেও কড়াইটা আমি আর উদ্ধার করতে পারিনি গো। ওই যে কড়াইটা রয়েছে, রান্নাঘরটা মুছলাম, হাত পা ছড়িয়ে বসে পড়েছি। আর কোমরটা একটু টান করছে, এখানে হেলান দিয়ে আর কি সুন্দর ফুরফুর করে হাওয়া দিচ্ছে, কি ভাল লাগছে, মনে হচ্ছে এখানেই থেকে যাই, যদি জীবনটা এখানেই কাটাতে পারতাম। দেখো চারিদিকে যেদিকে তাকাবে ফুল গাছ, ফাঁকা ছাদ, সুন্দর হাওয়া দিচ্ছে, মাঠ, এরকম সুন্দর একটা বিচুলি দিয়ে ঘেরা রান্নাঘর। তবে রান্নাঘরের ডেকোরেশন একটু বাকি আছে, সেটা দেখি কবে করা যায়। আমি করব একা একা, একটু আস্তে আস্তে করব, একটু লেট হবে হোক। কিন্তু সমস্যা কি হচ্ছে বলো তো, যখন ওই ঘুম পাচ্ছে এখন এই হাওয়াটায়, গরম লেগে গেছে রান্না করতে করতে, মনে হচ্ছে না খেয়ে না দিয়ে এই জায়গাটায় ঘুমিয়ে পড়ি, একদম টান টান হয়ে। এখানে কিছু লাগবে না, মানে বিছানাপত্র লাগবে না, এখানে ঘুমিয়ে পড়তে পারবো এখন। আমার এরকম এখন অবস্থা, এরকম লাগছে আর কি। সমস্যা হচ্ছে ঘরদোর তো ভালো করে পরিষ্কার করেছি, সব পরিষ্কার, জামা কাপড়ও শুকিয়ে গেছে, নিয়ে যাব। কিন্তু আবার কালকে সকালে যখন আমি রান্না করতে আসবো না, গোছানো গাছানো রান্নাঘর পাবো না। এই যে দেখতে পাচ্ছ দরজাটা করেছে, দরজাটা খুব একটা ভালো করে বিচুলিগুলো বসানো হয়নি। পুরো বিচুলি হাওয়া দিলেই বিচুলি পুরো খুলে খুলে সারা রান্নাঘর একদম গুঁড়ো থেকে শুরু করে বুড়ো সব এক হয়ে যাচ্ছে। বুঝেছো কি বলতে চাইছি? আর আরেকজনকে দেখবে, সে যে আমাকে আজকে কি অত্যাচার করেছে। হয়েছে। আচ্ছা ওলে বাবালে, সারাদিন না পেলে হামি খাবে এইভাবে, বাবারে হামি খাবি না, আমার ভালো লাগে না, না খাবি না, যা খাবি না, হামি খাবি না, পাগল হয়ে যায় আমাকে একটু দেখতে না পারলে। বসো আমা, বসো বসো, বসে পড়ো। আর হামি খেতে হবে না, আর হামি খেতে হবে না, হবে না, না আমি শুনবো না, যাও তুমি। জোর জবরদস্তি হামি দেবে আমাকে। যাও এখান থেকে, যাও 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 পচা, যাও যাও পচা, যাও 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 পচা।